জল কাকে বলে, এই সোজা রাস্তা, বেশি জল না, আর তেমন ট্রাফিক এই রাস্তাতে, বাপরে বাপ মারাত্মক ট্রাফিক। লিফটে মাম্মামকে বলছিলাম যে বোনও ঘুমিয়ে থাকলে তুলিস না, কার কথা বলছি, ও তো ঘুম থেকে, এই মুখে কি দিচ্ছিস? হ্যাঁ, স্কুলে যাওয়ার সময় দুষ্টুমি করে, হ্যাঁ, চল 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 চল, স্কুলে যাওয়ার সময় দুষ্টুমি করে, আবার ওইদিকে কোথায় দৌড়াচ্ছিস? সুইচটা বেরোবে। নতুন মোজা, নতুন মোজা, মামা স্কুল থেকে একটা নতুন মোজা নিয়ে আসবো স্কুলে। লিফটে উঠে পড়ে আছি, টাটা করে দে। গুড মর্নিং, সুপ্রভাত সবাইকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সকলে ভালো আছেন। সোমবার বাজে এই 7:30, 7:30 বলছি, সরি, 8টা বাজতে 10 বাজে। এখন ওই জাস্ট মাম্মামকে ড্রপ করতে যাচ্ছি। বাইরে ঝিরিঝিরি হালকা বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা ঠান্ডা আছে, কুল আছে আর কি। আজকে তো সোমবার, একটা নতুন জার্নি, নতুন দিন, জার্নি 5 দিনের জার্নি, সোম থেকে শুক্র একটা জার্নি হয়, জার্নি করে তারপরে দুটো দিন রেস্ট আর কি। নতুন একটা জার্নি, দেখা যাক জার্নিটা কেমন যায়, সোম থেকে শুক্রটা কেমন আবার যাবে, সেই একঘেয়ে একটা একঘেয়ে যাবে আর কি, নতুন কিছু নেই। যাই হোক, মাম্মামকে নামিয়ে দিই স্কুলে, স্কুলের সামনেই চলে এসেছি, তারপরে না কথা বলা যাবে। Welcome back. মাম্মাম তো নতুন স্কুলে শর্টসটা মোজাটা পরে গিয়েছে হোয়াইট কালার। এখন ওদের স্কুল টিচারটা তো খুব, স্কুল টিচার বলি, ক্লাস টিচারটা তো খুব ভালো, কোনো মানে ভরসা নেই। যাই হোক, ওকে তো বুঝিয়ে বলে দিলাম, যদি কিছু জিজ্ঞেস করে বলে দেবি যে হারিয়ে গেছে, বাবা এটা কিনে দেবে নতুন। যাই হোক, এই ফেরার সময় ওদের যে পাশের যে 2 নম্বর যে গেটটা আছে, ওখানে সিকিউরিটি গার্ডকে জিজ্ঞেস করতে হবে যে অফিস বা এই যে সেলস টিম বা সেলস ডিপার্টমেন্ট যেটা আছে সেটা কখন সেটা খোলে। খুব সম্ভবত 9টা কি 10টা, আমি শিওর না, বাট এই দুটো টাইমের মধ্যেই একটা হবে, এখন তো না। তো দেখা যাক, একটা ওই যদি 9টা 10টা হয় তাহলে ভাবছি আমি একবারে একটু আগেই বেরোবো, অ্যারাউন্ড ওই 11:30 নাগাদ বেরোবো। 11:30 নাগাদ বেরিয়ে তখনই কিনে একবার মাম্মামকে নিয়ে চলে আসবো। তো তাই করতে হবে আর কি। আর যদি এখন তো খোলা থাকবে না, বাই এনি চান্স যদি এখন খোলা হয় তাহলে তো খুব ভালো, ওয়েল অ্যান্ড গুড, আমি এখনই কিনে নেবো। গড়িয়াটা একটা দোকান আছে, দোকানের নামটা আমার এক্স্যাক্টলি মনে পড়ছে না, শ্রাবণী জানে। তো ওই শতদ্বীপ কমপ্লেক্সের জাস্ট ওপরটা, ওই উল্টো দিক অপোজিট ফুটে। তো ওই দোকানে হচ্ছে গার্ডেন হাই স্কুলের ড্রেস পাওয়া যেত, মানে ড্রেস ম্যাটেরিয়াল XYZ হানা টানা সব পাওয়া যেত। তো এই গার্জিয়ানদের কথাই, গার্জিয়ানদের কাছ থেকেই শোনা এটা বেসিক্যালি, তারাই মানে রেকমেন্ড করেছে ওখানে পাওয়া যায়, মানে ওদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে। তো এখন আর সেখানে পাওয়া যায় না, কারণ কি স্কুল কর্তৃপক্ষ এসে দোকানের উপর কেস করে দিয়েছে যে কেন তারা ইয়ে করছে, কম দামে ড্রেস বিক্রি করছে, মানে যাই হোক টেকনিক্যালি ব্যাপারটা ওই রকমই, কেন ইয়ে করছে, ব্যবসা তো আমাদের খারাপ হয়ে যাবে। তো ওরে যাই হোক, সেই কারণে দোকানের উপর কেস করেছে জন্য তারপরে দোকান থেকে গার্ডেন হাই স্কুলের ওই ইয়ে বন্ধ করে দিয়েছে জিনিসপত্র, মানে স্কুল মেটেরিয়াল নেওয়া বন্ধ করে দিয়েছে। এনিওয়েজ, বৃষ্টি তো হালকা আস্তে আস্তে পড়া শুরু করলো, একটু ফাঁকা হোক তারপরে না গাড়িটা ঘুরিয়ে বেরিয়ে যাবো। এই যে কাজ ভেজা, বৃষ্টি হলেই তো অ্যাজ ইউজুয়াল যা হয়, ট্রাফিক শুরু হয়ে গেল। ট্রাফিকটা যতক্ষণ না ক্লিয়ার হচ্ছে ততক্ষণ গাড়িতেই বসে থাকবো, কাজটা একটু নামিয়ে দিই, তারপরে না গাড়িটা ঘুরিয়ে বাড়ির দিকে ব্যাক করবো। এই মোজা নিল হচ্ছে 100 টাকা। আর শ্রীলেদার্স থেকে যে কিনেছিলাম এর থেকে আরও বেটার কোয়ালিটি, প্রিমিয়াম, একদম খুব সুন্দর কটন নিয়েছিল 48 রুপিস। কিছু বলার নেই, এই জিনিসগুলোই স্কুলের একটা মানে কি বলবো, কিছু বলার নেই। মাম্মামের স্কুলের বাইরে দাঁড়িয়ে আছি, আজকে অনেক আগে চলে এসেছি, কারণ ভেবেছিলাম হয়তো ওখানে টাইম লাগতে পারে, তো যাই হোক লাগলো না, দেখি 1 মিনিটেই হয়ে গেল। ওদের কাছে অ্যাভেলেবল ছিল, মানে অ্যাভেলেবল তো সবসময় থাকে, অনেক সময় স্টোর রুমে থাকে, তাই বলে যে পরে আসুন আমি বের করে রাখবো, হ্যাঁ না তা XYZ। তো যাই হোক হয়ে গেল আর কি। কি বলো রে আজকে মাম্মাম, কেন হাসি? আর তখন কি বলছিলি, ম্যাম কি বললো?
যখন ছোট পরে ম্যাম কি যে জিততে করছিল। বাবা ওর পেছন পেছন চলো তো।
হ্যাঁ, হাট, ওর পেছন পেছন কেন যাবো?
কি কষ্ট বাড়িতে যাই না আমরা।
হাট, হুম,
তুমি তো ওদের বাড়ি যাও না
ওদের বাড়ি কি করতে যাবো?
কেন? গল্প করতে যাবো?
হ্যাঁ, আমি ওদের বাড়ি গল্প করতে যাবো, ঠিক আছে।
ও কেন আমাদেরকে বলে যে বাড়ি আসবি বাড়ি আসবি বাড়ি আসবি?
ঠিক আছে, ওকেও তো তুই বলতে পারিস আমাদের বাড়ি আসবি, বাড়ি আসবি, বাড়ি আসবি।
আমি বলি কিন্তু আসেন না।
হুম
বারবার বলি যে আমার কোনো কেন তো কষ্ট না বলে তো আমার বোন শান্ত হলেই তোদের বাড়িতে যেতাম।
হুম হুম হুম
তোরা তো এত শান্ত না।
হুম। আর তখন কি বলছিলি ম্যামকে? ম্যাম যখন বাই বাই বললো
আমি তখন বললাম বাই বাই ম্যাম,
না, তখন কি আর বলছিলি?
আর কিছু বলি নেই।
আচ্ছা ঠিক আছে। কি পড়িয়েছিলে আজকে মা?
আরে খেলতে খেলতে রোজই উড়ে যায়। স্কিনটা এরকম কেন হয়েছে?
কার?
হ্যাঁ,
কি জানি না স্ক্রিনটা এরকম কেন হয়ে গেছে, ডিসপ্লেটার তো যা অবস্থা আর কি, মানে আইফোনের, মানে আইফোন তো না, চাইনিজ ফোন হয়ে গেছে আর কি। যাই হোক, বিল্ডিং এসে গেছে, ঢুকিয়ে দিই পার্কিং এ।
আমাদের সে মজা স্কুলে তখন না।
স্কুলের না, স্কুলেরটা তো জানিস তো গ্রিন গ্রিন কালারের। চল চল, বৃষ্টিতে জলে পা দিস না রে মামা, ভিজে যাবে জুতো, মোজাও ভিজে যাবে। চল।
গাড়িটাতেও কবে থেকে ভাবছি ধুতে দেবো ধুতে দেবো, আর হচ্ছে না। লিফটের সুইচটা দে।
আচ্ছা, লিফট নিচে।
কি করেছিস আই কার্ডটা? লিফটে মাম্মামকে বলছিলাম যে বোনও ঘুমিয়ে থাকলে তুলিস না। কার কথা বলছি, ও তো ঘুম থেকে, এই মুখে কি দিচ্ছিস? উঠে অপারেশন চালু হয়ে গিয়েছে। কি? হ্যাঁ, অপারেশন চালু? বাপরে বাপ। Good morning, welcome back. বাবা, বাইরে তো রাস্তায় জল উঠে গিয়েছে। Welcome back. এখন যে ভিডিওটা দেখছেন এটা হচ্ছে আজকে মানে সোমবারের পর নেক্সট ডে মঙ্গলবার। কালকে ভিডিওটা সামহাও আমি আর কমপ্লিট করতে পারিনি এটা সার্টেন টাইমের পর কিছু কারণের জন্য। তো তার জন্য হচ্ছে ঠিক আছে, নেক্সট ডে কালকে থেকে আবার সেই ভিডিওর কন্টিনিউয়েশনটা শুরু করব। আজকে মঙ্গলবার সকাল বাজে 7:30। এই জাস্ট একটু আগে ঘুম থেকে উঠেছি অ্যান্ড ব্রাশ ফ্রাশ করা হয়ে গেছে। জাস্ট চাটা খেয়ে ফ্রেশ হয়ে তারপর মাম্মামকে দিয়ে আসবো। কালকে দুপুর থেকে মারাত্মক মারাত্মক বৃষ্টি হয়েছে। সো রাতের দিকে হালকা ঝিরিঝিরি কমেছে এবং সকালে এখন ঘুম থেকে উঠেও দেখছি মারাত্মক বৃষ্টি চলছে। এটাকে বলে অ্যাকচুয়ালি বৃষ্টি। এনিওয়েজ, আমি প্রথম দেখছি আমাদের বিল্ডিং এর নিচে জল জমে গিয়েছে রাস্তায়। আমি জাস্ট দেখাচ্ছি, এই যে একটা সাইকেল যাচ্ছে, আমি অনেকক্ষণ ধরে ওয়েট করছিলাম আর দেখি নিচে জল জমে গিয়েছে। ইনফ্যাক্ট আমি এরকম জল জমা এতদিন ধরে এখানে আছি, কোনোদিন দেখিনি যে এরকম। যাই হোক, আমাদের মানে পার্কিং লটে কোনো জল নেই, বাট নিচে রাস্তায় একদম পুরো ওয়াটার লগ হয়ে গিয়েছে হালকা, বাট এই জলটা স্টে করবে না, এটা বৃষ্টি থামলেই চলে যাবে। বাট বৃষ্টি এখন একটু ফ্লোটা কম আছে, নাহলে যখন ঘুম থেকে উঠে যায় একটু 15 মিনিট আগে ভালো বৃষ্টি ছিল। এই হচ্ছে আমার দুই কন্যার কাণ্ড।
আমার নতুন মজা।
মাম্মাম স্কুলের নতুন মোজা পরে রেডি, আর এটাতে আমি ওঠার সাথে সাথে ব্যাস, ও অ্যাকচুয়ালি নিঃশ্বাসে চালায়, মানে আমার সেন্ট হয়তো পাশে পাইনি, ব্যাস উঠে গিয়েছে পুচকিটা আর কি। লাপা।
চান করবো, চলো।
হ্যাঁ চল, আমি আর তুই নিচে গিয়ে গড়াগড়ি করবো, ছাপড় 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 করবো, ঠিক আছে? বাপরে বাপ, তুই যাবি নাকি স্কুলে? এই মাম্মাম দুষ্টুমি করে না।
মামাম যা ঠাকুর ঘর।
আচ্ছা ও চলবে স্কুলে যা, স্কুলে যা বৃষ্টির মধ্যে। বৃষ্টিটা জাস্ট একটু থামলো, মানে ওই হালকা ঝিরিঝিরি হচ্ছে, কিন্তু বৃষ্টি বাপরে কাল থেকে রাত থেকে মানে আগামীকাল থেকে একদম মারাত্মক বৃষ্টি চলে যাচ্ছে। আর তেমন ট্রাফিক এই রাস্তাটা, বাপরে বাপ, মারাত্মক ট্রাফিক, মারাত্মক ট্রাফিক, মানে গাড়ি ঘোরানোর আমি কোনো এ পাচ্ছি না। পেছন দিকে একবারে বিশাল লাইন, প্রত্যেক মানে বৃষ্টি পড়লে আর যা হয় আর কি। মনে হয় না আজকে সেরকম স্টুডেন্ট হবে, মানে জেনারেলি আমি দেখেছি বৃষ্টির দিন মানে গুলোতে একটু স্টুডেন্ট কম হয়, স্পেশালি মানে যাই হোক, কারণ সেটাই কম হয়, কারণ ম্যাক্সিমামই সব, ম্যাক্সিমাম কি প্রায় সবই এই গাড়ি বলছি স্কুটি ফুটি করেই আসে, স্কুটি বাইক করে আসে, খুব রেয়ার মানে মাম্মার মতন আছে যারা প্রত্যেকদিন গাড়ি করে আসে, আর কি নেই বলতে গেলেই চলে। তো যতক্ষণ এই ব্লকেজটা ক্লিয়ার হচ্ছে রাস্তা গাড়ি ঘোরাতে পারবো না। সামনের রাস্তাটায় যা জল হয়েছে, এখান থেকে শুরু প্রায় একটা আমাদের বিল্ডিং ক্রস করে একটা প্রচুর জল, বাপরে বাপ। এই যে নিচে একেবারে জলে জলে ভর্তি, জলে জলে জলাকার জল কাকে বলে। এই সোজা রাস্তা, বেশি জল না কিন্তু আছে জল আর কি, বাপরে বাপ। আজকে কিছু পড়ায়নি মা, শুধু কালার্স করিয়েছে।
पुराना फोन आप वो उस पर जो है कानूनी कार्रवाई चल रही है।
হ্যাঁ,
बहुत सारे लोग जो है वो
আজকে তো পড়াবে না, আমি তো বললামই যে আজকে ম্যাক্সিমামই আসবে না। আজকে বলে 10 জনের মতনই শুধু এসেছে, তাই আমি তো ভেবেছিলাম যা বৃষ্টি জল।
পরে তারপর কিছু টেস্ট লাগলে কি
चेक करते हैं, लेकिन फिर भी आपको अपनी तरफ से जब आप कोई फोन लेते हैं तो आप मोबाइल से ऑथेंटिसिटी जो है उसको वेरीफाई कीजिएगा।
কম্পিউটার করিয়েছে? আচ্ছা, আমি জানতাম তো আজকে আসবে না, আজকে যা বৃষ্টি ছিল আর যা রাস্তায় জল জমা ছিল চারিদিকে, আর আসবে কি।
IMEI वो आप फिर स्टेटस जो है वो सही है या नहीं, नेटवर्क कंपैटिबिलिटी ये देख लें तो सही है या नहीं, और फिजिकल इंस्पेक्शन भी करें।
আজকে ভালো লেগেছে খুব? লাগবেই তো, আমাদেরও ছোটবেলা তাই হতো, এত বৃষ্টি বাদল যখন হতো তখন আর কেউ আসতো না সেরকম। পাপাতাই ব্যাস হয়ে গেল। আজকে এই ছোট ল্যাপটপটা প্রায় বহু বছর বহু বছর পর সমস্যা হয়েছিল, আরবান ক্ল্যাপকে দিয়ে ঠিক করানো হলো আজকে। বহু বছর মানে বহু বছর, মেবি 10 বছরের ওপর, অ্যারাউন্ড 10 বছর, 7-8 বছর তো কম্পিউটারটা এমনিই পড়েছিল, কোনো ইউজই হতো না। তো যাই হোক, আজকে আরবান ক্ল্যাপকে দিয়ে ঠিক করালাম। এখনও ঠিক পুরোপুরি ঠিক হয়নি, মানে ওই জাস্ট উইন্ডোজটাকে আপডেট করলো, ড্রাইভারগুলো তো এখনও কাজ করছে না, দেখা যাক, না হলে আবার ফোন করে দিতে হবে। এনিওয়েজ লাঞ্চ করে নিই, অনেক বেলা হয়ে গেছে, বাইরে একবার অন্ধকার মেঘে, কিন্তু বৃষ্টি হবে না। ওয়েদার আপডেটে যা দেখলাম কালকেও বৃষ্টি হবে না, তো আবার সেই মানে মেঘলা থাকবে বাট বৃষ্টিটা হবে না। এনিওয়েজ লাঞ্চটা করে নিই আজকে, ভেজ, আজকে তো মঙ্গলবার। তো ঘুম নেই রে? হ্যাঁ,
ঘুম আসছে না।
কেন ঘুম আসছে? বোনও তো ঘুমোচ্ছে।
হ্যাঁ।
আজকে লাঞ্চ নাথিং স্পেশাল, ওই আলু পোস্ত দিয়ে এটা করেছে, পনিরের ঝোল আর ডাল, এটা লাল লাল করে পনিরের ঝোলটা করেছে, এটা ভালো লাগছে দেখে, আর এটা তো খুব ভালো লাগে আলু পোস্ত। এনিওয়েজ লাঞ্চটা করে নেই, খিদে তো বহুত পেয়েছে। ব্লিঙ্কিট থেকে অর্ডার করলাম বেশ কটা জিনিস, এই দুধ, দই আর টুকটাক ঠাকুরের নকুলদানা। দই অর্ডার করলাম কারণ কালকে শ্রাবণী বলছে কাতল কালিয়া বানাবে। ওফ, আমার তো শুনেই লোভ লেগে যাচ্ছে, কাতল কালিয়া একটু ঝাল ঝাল করে করবে। দুদিন মানে সেই শনি সোম মঙ্গল না রবিবারও তো একটা বেলা ইয়ে ছিল সামথিং, ওই একাদশী না কিছু একটা ছিল। বাপরে বাপ, 4 দিন পর অলমোস্ট মাছ খাবো, মানে বাপরে বাপ, সে ম্যারাথন চলে যাচ্ছে নন ভেজ। এনিওয়েজ ঠিক আছে, এগুলো ঢুকিয়ে রাখি। এটা তোমার কাজের না, চলো। খুব জ্বালাচ্ছ তুমি আজকে, কি ব্যাপার? হ্যাঁ, নকুলদানার প্যাকেটটা দাঁত দিয়ে হাপ, চলো তোমার প্যাম্পাস চেঞ্জ করতে হবে, চলো। এ বাবা, এই যে ফুটবল খেলা, ফুটবল খেলা, ওদের একটা ভূত, ফুটবল খেলা।
আকাশের যে অবস্থা, বাপরে বাপ, খুব একটা ভালো না, মানে আবার খুব সম্ভবত হয়তো বৃষ্টি ধেয়ে একদম নেমে আসবে। ভালো, বৃষ্টি পড়ুক। গরমটা কমেছে, বলবো না যে একদম কমেছে, বাট কমেছে অনেকটা। ল্যাপটপে কিন্তু একদম হাত দেবে না। দিদি ওখানে ল্যাপটপে কাজ করছে, তাই না মাম্মা? ল্যাপটপে কাজ করছিস না তুই? কি কাজ করছিস তুই? একদম হাত দেবে না।
কিছুই তো হচ্ছে না।
হচ্ছে না তো জানি আমি। গুড ইভিনিং। রাত তো অ্যাকচুয়ালি অনেক হয়ে গিয়েছে, পুচকে দুটো এখনো ঘুম হয়নি। ঘুম হয়নি কারণ আমিও একটু বিজি আছি, মানে আমারও ল্যাপটপে কিছু অফিসে কাজ কিছু ছিল। শ্রাবণের আজকে একটু প্রেশারটা বেশি ইভিনিংয়ের পর থেকে, তাই ও তো ওদেরকে কেউ ঘুম পাড়ানো নেই, তার জন্যে খাওয়া দাওয়া হয়ে গিয়েছে অফকোর্স, বাট ঘুমানোটা এখনও হয়নি। তো যাই হোক, আমি একটু কাজটা কমপ্লিট করে করে নিই। তার মধ্যে আবার শ্রাবণী বলছে কালকে থেকে মাম্মামের টিফিন নেই, টিফিন নেই মানে টিফিন আনা হয়নি। আমিও খেয়াল করিনি, ও বলেনি, ব্যাস আর টিফিন টিফিন আনা হয়নি। তো যাই হোক, ভাবছি আমি কেটে দিই, এখন আমটাই তো আছে, ম্যাগিও করে দেওয়া যায়, বাট ঠিক আছে, ও যখন বলছে কয়েকদিন ধরে আনতে হয়েছে, আমটা কেটে রাখি, ফ্রিজে রেখে দিই, কালকে সকালে না নিয়ে যাবে। ওই একটা প্রবলেম আবার ড্রেসে ফ্রেসে না মাখামাখি করে। Welcome back. রাত অনেক হয়ে গিয়েছে, হ্যাঁ ডিনার ফিনার কমপ্লিট হয়ে গিয়েছে অনেকক্ষণ আগে। এই জাস্ট শুতে যাবো একটু পরেই, কারণ আজকে সেরকম কাজ নেই, তো হোপফুলি শুয়ে পড়বো কিছুক্ষণের মধ্যেই। পুচকু দুটো তো অনেকক্ষণ আগে ঘুমিয়েছে। বৃষ্টি এখন নেই, বৃষ্টি তো নেই, কারণ আমি গুগলে এমনি ওয়েদার আপডেট দেখেইছিলাম, মানে আগামীকাল মানে আজকেও সেরকম কোনো বৃষ্টি হবে না। তো ঠিক আছে, গরমটা না থাকলেই হলো আর কি। আজকের দিনটা তো ভালোই বৃষ্টি হয়েছে, আজকে কেন গতকালকেও ভালো বৃষ্টি হয়েছে। এনিওয়েজ, আজকে আর সেরকম কিছু ডিলে করবো না, হোপফুলি মেবি হয়তো আজকে এপিসোডটা ভালো লেগেছে। যদি লেগে থাকে তাহলে কাইন্ডলি জানাবেন। কালকে আবার সেম টাইম দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।